বর্তমান যুগে প্রযুক্তি ক্রমাগত বদলাচ্ছে, আর ধাতু জোড়ার প্রক্রিয়াতেও এসেছে বৈপ্লবিক পরিবর্তন। প্রচলিত ওয়েল্ডিংয়ে তার, ফ্লাক্স বা রড ব্যবহার করতে হয়, কিন্তু নতুন প্রজন্মের প্রযুক্তি ওয়্যার-ফ্রি মেটাল ফিউশন সম্পূর্ণ নতুন ধারার একটি সমাধান এনে দিয়েছে। এই ভিডিওতে আমরা জানব ওয়্যার-ফ্রি মেটাল ফিউশন আসলে কি, এর পিছনের গোপন প্রযুক্তি কিভাবে কাজ করে এবং কেন এটি ভবিষ্যতের শিল্প জগতে এতটা গুরুত্বপূর্ণ। ওয়্যার-ফ্রি মেটাল ফিউশন কি? ওয়্যার-ফ্রি মেটাল ফিউশন হল এমন এক উন্নত প্রযুক্তি যেখানে ধাতুকে যুক্ত করতে কোনো তার বা অতিরিক্ত রড ব্যবহার করা হয় না, বরং ধাতুর বেস মেটেরিয়ালকেই সরাসরি ফিউশন করা হয়। ফলে এটি হয় আরও শক্তিশালী, টেকসই এবং পরিবেশ বান্ধব। ওয়্যার-ফ্রি মেটাল ফিউশনের মূল প্রযুক্তি: ১. ফ্রিকশন স্টার ওয়েল্ডিং বা এফএসডব্লিউ। একটি ঘূর্ণায়মান টুল ধাতুর সংযোগস্থলে ঘর্ষণ তৈরি করে। ধাতু নরম হয়ে গিয়ে একসাথে মিশে যায়। এই প্রক্রিয়ায় ধাতু গলে না, ফলে জয়েন্ট আরও শক্তিশালী হয়। ২. লেজার বিম ওয়েল্ডিং। উচ্চ ক্ষমতাসম্পন্ন লেজার রশ্মি ধাতুকে নির্দিষ্ট স্থানে গলিয়ে ফেলে। কোনো ওয়্যার বা ফিলার ম্যাটেরিয়ালের প্রয়োজন হয় না। খুব সূক্ষ্ম এবং নির্ভুল কাজের ব্যবহৃত হয়। ৩. MagneticPulseWelding. শক্তিশালী চৌম্বকীয় ক্ষেত্রের সাহায্যে ধাতুকে একে অপরের সাথে উচ্চ গতিতে ঠেলে দেওয়া হয়। ধাতু সরাসরি জুড়ে যায়, তাপ ছাড়াই। এই প্রযুক্তি বিশেষত হালকা মেটালের জন্য কার্যকর। কেন ওয়্যার-ফ্রি মেটাল ফিউশন গুরুত্বপূর্ণ? অত্যন্ত টেকসই, প্রচলিত ওয়েল্ডিংয়ের তুলনায় জয়েন্ট বেশি শক্তিশালী। পরিবেশ বান্ধব, ধোঁয়া, গ্যাস ও অতিরিক্ত বর্জ্য নেই। কার্যকরী, সময় ও খরচ কম লাগে। প্রিসিশন, সূক্ষ্ম ও জটিল কাজে নির্ভুল ফলাফল দেয়। বাস্তব জীবনে এর ব্যবহার: মহাকাশ গবেষণায়, স্পেসক্রাফট ও স্যাটেলাইটে হালকা কিন্তু শক্তিশালী ধাতব অংশ তৈরিতে। অটোমোবাইলে, বৈদ্যুতিক গাড়ি ও হাইব্রিড ভেহিকলে হালকা ওজনের জয়েন্ট তৈরিতে। মেডিকেল টেকনোলজিতে, ইমপ্লান্ট ও যন্ত্রপাতিতে নির্ভুল ফিউশন। ডিফেন্স ইন্ডাস্ট্রিতে, ট্যাঙ্ক ও যুদ্ধবিমান তৈরিতে নিরাপদ জয়েন্ট গঠনে। ভবিষ্যতে ওয়্যার-ফ্রি মেটাল ফিউশনের সম্ভাবনা। গবেষকরা এখন কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এবং স্বয়ংক্রিয় রোবোটিক সিস্টেম ব্যবহার করে অটো অ্যাডাপটিভ মেটাল ফিউশন তৈরি করার চেষ্টা করছেন। ভবিষ্যতে এটি শিল্প বিপ্লবের মতো বড় পরিবর্তন আনতে পারে। ওয়্যার-ফ্রি মেটাল ফিউশন শুধু একটি প্রযুক্তি নয়, বরং আগামী প্রজন্মের শিল্পের মূল চাবিকাঠি। এটি শক্তি সাশ্রয়ী, পরিবেশ বান্ধব এবং দীর্ঘস্থায়ী সমাধান দিচ্ছে। তাই মহাকাশ, অটোমোবাইল থেকে শুরু করে মেডিকেল পর্যন্ত সব ক্ষেত্রে এর ব্যবহার দিন দিন বাড়ছে।